বিএনপির যে জনগণের সমর্থন, বিএনপি যে জনগণের দল, ওই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার আমাদেরকে ভয় পায় বলে আমাদের অনুষ্ঠানের দিনে, সবার দিনে তারা সভা দেয়। বুঝতে পারেন না আপনারা সাংবাদিক মানুষ, জনগণকে জিজ্ঞেস করেন ওরা কেন আমাদের সবার দিনে ওরা সবাই নির্বাচন করে বা করে। এটা ভয় পায়, ভয় পায় জাতীয়তাবাদী বিশ্বাসকে প্রচন্ড ভয় পায়, শহীদ জিয়ার দলকে ভয় পায়, জনগণকে ভয় পায়। বুঝেন না, একটা ফেয়ার ইলেকশন দিতে পারে না।
আওয়ামী লীগ বলছে বিএনপি ক্ষমতা আসলে প্রায় দশ লাখ।
শুধু দর্শক, আমরা বিভিন্ন সময় সাধারণত এই ধরনের আন্দোলন সংগ্রামে আমরা এসে থাকি এবং এই আন্দোলন সংগ্রামে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন নেতাকর্মীরা আসেন এবং তারা তাদের অবস্থান নেন এবং তাদের অবস্থান থেকে তারা তাদের কথাবার্তা তুলে ধরেন। ঠিক আজও এমনই আমরা দেখতে পাচ্ছি।
ভোট করে তারপর আমি টামি স্বামী নির্বাচন করে সব কি আছে তারা। বেগম খালেদা জিয়া যদি আজকে বাইরে থাকতেন, তিনি যদি আজকে রাজপথে থাকতেন, তাহলে সরকার হয়তো তার মসনদ হারাবে। এই চিন্তা করে হয়তো তারা তাকে ভয় পায়, ভয় পেয়ে তাকে হয়তো কারাগার থেকে মুক্ত করছে।
সময় একটা প্রশ্ন।